আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ডাক্তার ইউনূসের সঙ্গে ইতালির প্রধানমন্ত্রীর সাক্ষাৎ হবে কিনা তা স্পষ্ট করলেন প্রেস সচিব। বিপ্লবী নয়, কিংস পার্টির মতো আচরণ করছে এনসিপি, বললেন ইশরাক। bnp ক্ষমতায় গেলে রাষ্ট্র চালাবে একত্রিশ দফার দাবির ভিত্তিতে, বললেন দুলু। সর্বশেষ জানিয়ে দেব, সার কারখানা থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে আওয়ামী লীগ সরকার, বললেন মঈন খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসের সঙ্গে ইতালির প্রধানমন্ত্রীর সাক্ষাৎ হবে কিনা তা স্পষ্ট করলেন প্রেস সচিব। ওয়ার্ল্ড ফুড ফোরামের ইভেন্টে যোগ দিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস রোববার সকালে ইতালির রাজধানীর রোমের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গী বহনকারী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটের বেলা এগারোটায় ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। সফরসূচি অনুযায়ী মোহাম্মদ ইউনূস ফোরামের মূল অধিবেশনের আমন্ত্রিত অতিথি হিসেবে ভাষণ দেবেন। পাশাপাশি তিনি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থানের প্রধানদের সঙ্গে বৈঠক করবেন। এইসব বৈঠকের খবর নিরাপত্তা, দরিদ্রতা নিরসন, টেকসই উন্নয়নের বৈশ্বিক ইস্যু নিয়ে আলোচনা হবে। এই সফরে তিনি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে সাক্ষাৎ করবেন বলে একটি গণমাধ্যমের খবর প্রচারিত হয়। রোববার দিবাগত রাতে একটি ফেসবুক স্ট্যাটাসে স্পষ্ট করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি লিখেছেন, সবকিছুই পত্রিকা এবং রাষ্ট্রীয় সংবাদ সংস্থানের বশস জানিয়েছেন প্রধান উপদেষ্টা। রোম সফরে ইতালির প্রধানমন্ত্রীর জর্জিয়া মেলোনির সঙ্গে বৈঠক করবেন। তবে আমি স্পষ্ট করে বলতে চাই, এই সফর সংক্রান্ত বিষয়ে বাস বা অন্য কোনো সংবাদ মাধ্যমে আমার সঙ্গে কথা বলেননি। বিপ্লবী নয়, কিংস পার্টির মতো আচরণ করছে এনসিপি, বললেন ইশরাক। বিএনপির চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক কমিটির বিশেষ সহকারী ইঞ্জিনিয়ারিং ইশরাক হোসেন বলেছেন, আমি ব্যক্তিগতভাবে এনসিপির যারা নেতৃত্ব আছেন তাদের ভক্ত ছিলাম, ভেবেছিলাম তারা বিপ্লবী দল হবে, কিন্তু ক্ষমতায় অংশীদারি কিংস পার্টির আচরণ তাদের মধ্যে চলে এলো। আগে আওয়ামী লীগ যেভাবে লুটপাট, টেন্ডারবাজি ও বদলবাজি করত, আজকে তাদের একটি অংশ এগুলোতে জড়িয়ে পড়েছে। আমি আশা করি যারা এই ধরনের কর্মকাণ্ড করছে তাদের বাদ দিয়ে এনসিপির সুষ্ঠু ধারা রাজনীতি করবে। রোববার বারোই অক্টোবর রাজধানীর গোপীবাগের সূত্রপুত্র ওয়ারি বংশ ও কোতালি এবং গন্ডারি থানার শ্রমিক দলের একক সংগঠন সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইশরাক বলেন, পাঁচই আগস্টের পর দলের কয়েকজন বিপদগামী নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। আমরা সতেরো বছর আন্দোলন করেছি ফুটপাত, বাজার এবং বাস স্ট্যান্ডে করার জন্য নয়, আমরা লড়াই করেছি মুক্ত হওয়ার জন্য। হাসিনার আমলে মানুষ কথা বলতে পারত না, দমন হওয়া মতো অবস্থা ছিল, মানুষকে তৃতীয় শ্রেণীর নাগরিক মনে করা হতো। আমি আওয়ামী লীগ আর বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারবো না। এটি কোনো রাজনৈতিক দল নয়, সন্ত্রাসীর সংগঠন। এদেশের জনগণের বিপক্ষে কাজ করেছে, এখন তারা বাংলাদেশের বিপক্ষে কাজ করে চলছে। এরা সাংগঠনিকভাবে গণহত্যা চালিয়েছে, মানুষ মেরে লাশ পুড়িয়ে দিয়েছে। আমরা খুনি হাসিনার বিচার চাই, শাস্তি দেখতে চাই, ফাঁসি চাই।
bnp ক্ষমতায় গেলে রাষ্ট্র চালাবে একত্রিশ দফার দাবির ভিত্তিতে, বললেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আগামী সংসদের নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপির ক্ষমতায় গেলে একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে। সুষ্ঠু নির্বাচন হলে এবং bnp নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রই বিএনপির বিজয়কে ঠেকাতে পারবে না। bnp একইভাবে রাষ্ট্র ক্ষমতায় যেতে সক্ষম হবে। নাটোরের নলডাঙ্গা উপজেলায় খাজুরিয়া ইউনিয়নের নয়টি ওয়ার্ডের ইউনিয়নের বিএনপির আয়োজিত পৃথক নির্বাচন অনুষ্ঠানের উঠান বৈঠকের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। খাজুরিয়া ইউনিয়নের bnp সাবেক সভাপতি আব্দুল রহিমের সভাপতিত্বে সমাবেশের অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক মফিজুর রহমান শাহীন, সাইদুর ইসলাম আফতাব, জেলা বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সাবেক সাংগঠনিক সম্পাদক ও নাটোরের পৌরসভার সাবেক মেয়র কাজী শাহ আলম ছাড়াও অন্যান্য প্রমুখ। সার কারখানা থেকে হাজার হাজার কোটি টাকা লুট করেছে আওয়ামী লীগ, বললেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আওয়ামী লীগ সরকার এতটাই লুটপাট ও রাজনীতির দুর্নীতিগ্রস্ত ছিল যে নরসিংদীতে দুইটি সচল সার কারখানা ভেঙে একটি করেছে। সেটি তৈরি করতে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে তারা। দুর্নীতির জন্যই তারা নতুন সার কারখানা তৈরির প্রকল্প এনে চালু থাকা দুইটি কারখানা ভেঙে ফেলেছে। শিল্প অঞ্চল খাত পলাশ মরুভূমিতে পরিণত হয়েছে। সোমবার সকালে নরসিংদী পলাশের সোলাগারো উপজেলায় ফাটিহাজার ইলএপিজি ইউনিয়নের আয়োজনে শ্রমিক সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মঈন খান বলেন, ঘোড়াশালা পলাশ ইউনিয়নের প্রকল্পটি উদ্বোধনের সময় মানুষের সঙ্গে প্রতারণা করা হয়েছে। তারা সার কারখানাটি উৎপাদনে না এনে অন্য কারখানা এনে সার এনে উৎপাদন চালুর উদ্বোধন দেখিয়েছে। তিনি বলেন, বাংলাদেশের সত্যিকারের অর্থে উৎপাদনশীল করতে হলে দুর্নীতি বন্ধ করতে হবে। দুর্নীতি বন্ধ না হলে বাংলাদেশের উন্নতি সম্ভব নয়। মঈন খান বলেন, চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার বিদায় নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আমরা কথা দিতে চাই, ইনশাল্লাহ আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে যদি bnp সরকার গঠন করতে পারে, তাহলে ধনী গরিবের মধ্যে যে বৈষম্য তা দূর করে প্রতিটি মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করব।